এমনি মজা দে, এমনি এমনি মজা দে, এমনি মজা।
এই আকাম করার জায়গা হয়েছে জঙ্গল।
পার্কের ভিতরে তো আকাম হয়, সুন্দর মজা হয়। হোটেল আছে না, হোটেল ভাড়া লয়।
আমি হোটেল টোটেল ভাড়া নিয়ে পাবো না, আমি একটা চিন্তা ভাবনা করছি কথা হান খেলামু বাগানে, পরে খেলামু মনে করো যে পাট খেতে।
আমি পাট খেতে যাইতাম না, আগে কই দিছি।
হ্যাঁ না দেখ, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছস।
প্যান প্যান বাড়াবাড়ি না, আমি পাট খেতে গেলে আমি যাম না, আমি যামগা।
হ্যাঁ, আমার আগে কজনের কাছে দিছস?
তোমার হের আগে একজনের কাছে দিছিলাম হুদা।
হ্যাঁ না, এটা কথা কই, হাসা করে কোয়া।
হ কও, হাসা করে কইতেছি, একজনের কাছে দিছিলাম, তবে এভাবে এভাবে না, এভাবে।
হ্যাঁ, তোমার বাপের জিগাইলাম যে কাকা হেনা কই, কই হেনা পাট খেতে গেছে। পাট খেতে কি করতে গেছিলা?
পাট খেতে, পাট খেতে গেলে কি গেছে এটাই জানো না?
এই 14 ফেব্রুয়ারির মধ্যে আমরা ঘুরবার আইছি, এই আইতাম সকালবেলা, আইলাম এখন। কারণ গেছিলা কোন জায়গায়? কোথায়? হ্যাঁ, কার লগে?
হ্যাঁ, গোসল দিছিলাম নানার লগে। নানু ভাই আছে না, নানু ভাইয়ের লগে।
এ আগে জানতাম হেনা রে সবাই খাইতো,
হ্যাঁ না, হ্যাঁ যাবো কে? হ্যাঁ, যে সুন্দর করে আমার নানু ভাই মজা দেয়, এমনি এমনি মজা দেয়। তুমি কি মজা দিতে পারবা?
না। শুনো, জিনিস যত বড় বড় হয়েছে দিন দিন বৃদ্ধি পাইতেছে, একটু যত্ন মতো রাখো, নিজের হাত দিয়ে না চাইপা আমার দিও।
আচ্ছা দেম হনে সমস্যা নাই, দেম হনে সমস্যা নাই।
আচ্ছা কিছু কিন্তু চাপটা তো দিলা নরম না শক্ত?
হ্যাঁ শক্ত নরম হয়ে গেছে মাসে খাইতে খাইতে।
হ্যাঁ,
নিচে ফ্যান পড়ছি, এতে দুটো ফ্যান আছে।
পেনে চেন আছে? চেন আছে, চেন চেন কি কো?
হ না কিছু
কাম হাসি। আজকে হেনারে চেন খুলে লাগাম।
ক্যা দেম না, তুমি প্রতিদিন লাগাইবা, প্রতিদিন কি আমি দিমু?
কে কে দিবে না? আস্তে আস্তে কথা কো, আশেপাশে লোকজন আছে বুঝছো।
আচ্ছা ঠিক আছে।
মোটা জায়গায় একটা গোতা দিম না তোমার হেনা নামা থাকতো না।
হ্যাঁ শুনো, কোথাও গুতাই দিতে পারবা, নাহলে কিছুই করবার পারবো না।
হেনা কইরা তুমি ফেনা,
এটা দিয়াম
আর বেশি তুমি আর কথা কইও না।
তোমার ইষ্টি নষ্টি কইরা দিমু ঢুকাইয়া।
আহ আহ, কেমনে না গানটা কেমনে?
হ্যাঁ
গোতা দিয়া বাই করি মুখ ফেনা,
আমি তো ফেনা হমু না।
গোতায় ফেনা তুলমু। শোন,
কও।
এই দিন যে তুমি মনে করো যে সবকিছু খুললে আমার খাওয়াইলা না, আজকে তোমার মনে করো যে জামা কাপড় যা আছে সম্পূর্ণ খুলি হেলা পরে লোক শোনাবো, আমি আস্তে আস্তে টিপতে থাকি।
হ্যাঁ আচ্ছা ঢুকো, এটার ভিতরে ঢুকো।
ও বন্ধু আমার কিলো
লাগে না, বুঝো না,
তাই নাকি? হাসা করে কোয়া।
হাসা করে কইতেছি।
হ্যাঁ,
একজনের কাছে দিছিলাম, তবে এভাবে এভাবে না, এভাবে
তোমার বাপের জিগাইলাম যে কাকা হেনা কই?
দিছিলাম নানার লগে। নানু ভাই আছে না, নানু ভাইয়ের লগে।
এ আগে জানতাম
ঢুকাবো না, হ্যাঁ না, হ্যাঁ যাবো কে? হ্যাঁ যে সুন্দর করে আমার নানু ভাই মজা দেয়, এমনি এমনি মজা দেয়, এমনি মজা দেয় ভাই, মজা দেয় এমনি এমনি মজা দেয়। তুমি কি মজা দিতে পারবা?
গোতা দিম না তোমার হেনা নামা থাকতো না।
হ্যাঁ শুনো, কোথাও গুতাই দিতে পারবা, নাহলে কিছুই করবার পারবো না।
হেনা তুমি ফেনা,
এটা দিয়াম তোমার ইষ্টি নষ্টি কইরা দিমু ঢুকাইয়া।
আহ আহ।
এমনি এমনি মজা দে, এমনি এমনি মজা দে, এমনি।